এক হাজার বছর হায়াত পেয়েছিলেন পৃথিবীতে। কেউ বলেছেন ষোলোশো বছর পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, উত্তর আর দক্ষিণ, পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে জুলকারনাইন ভ্রমণ না করেছেন, পৃথিবীর শাসন না করেছেন। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সূর্য ডুবা থেকে উদয়। পৃথিবীর সূর্য ডুবে যায় পশ্চিমে, উদয় হয় পূর্বে। যদি আপনি চলে যান জাপান সাগর, এই জাপান সাগর থেকে সূর্যের উদয় হয়। বাদশাহ জুলকারনাইন একবারে সাগরের শেষ সীমা পর্যন্ত চলে গেলেন, যেখান থেকে সূর্য উদয় হয়। তিনি দেখেন সূর্য উদয় হচ্ছে, সাগরের শেষ সীমা পর্যন্ত চলে গেলেন। আজ পর্যন্ত বিজ্ঞান যেখানে যেতে পারে নাই, আল্লাহ বাদশাহ জুলকারনাইনকে সেখানে পাঠিয়েছিলেন। পৃথিবীতে চারজন বাদশাকে আল্লাহ তামাম পৃথিবীর বাদশাহী দিয়েছিলেন। দুইজন বাদশা মুসলমান, দুইজন কাফের। একজনের নাম নমরুদ, আর একজনের নাম বখতে নসর। তারা তামাম পৃথিবীর বাদশা ছিলেন। মুসলমানদের মধ্যে সুলাইমান আলাইহিস সালাম একজন, আর বাদশাহ জুলকারনাইন আর একজন। সুলাইমানকে আল্লাহ শুধু মানব জাতির বাদশা বানান নাই, জিন জাতির বাদশা বানিয়েছিলেন। শুধু জিন জাতির না, বাতাসের বাদশা বানিয়েছিলেন। শুধু বাতাস না, পাখিদেরও বাদশা বানিয়েছিলেন। শুধু পাখি না, জমিনের সব মাখলুকের বাদশা তিনি ছিলেন। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। ওনার একটা তখ্ত ছিল, বিরাট বড় তখ্ত। এই তখ্তের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য নিয়ে, গাধা ঘোড়া গাধা নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে, খাবার দাবার নিয়ে, আর হাতি দুম্বা নিয়ে উনি রওনা হতেন। লক্ষ লক্ষ সৈন্য নিয়ে এই তখ্তকে উনি হুকুম দিতেন, বাতাস তুমি তখ্তকে উড়াই নিয়ে চলে যাও। উনি ওনার তখ্তখানা নিয়ে রওনা হতেন। তামাম পৃথিবী ঘুরে চলে আসতেন হযরত সুলাইমান। তেলের গাড়ি তেলে চলি, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। ঠিক কিনা? আমরা সেই মুসলমান। মসজিদের জুতা চুরি করি, সেদিন আমার এক দোস্ত এসে আমার দাওয়াত দিল, ক্লাসমেট, দাখিলে একসাথে পড়ছি, এরপর আর দেখা সাক্ষাৎ হয়নি। পরে ওয়াজ শুনতে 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 দোস্ত চাকরি করে ব্যাংকে, তো বলতেছে আমার মসজিদে এসে উঠছে, নামাজ কালাম পড়ে দাওয়াত টাওয়াত লেখার পরে দোস্ত জুতা চলে গেছে। আমি বললাম জুতা কই রাখছিলে? জুতা তো একবারে পিছনে রেখে তোমার সামনে যে নামাজ পড়ে। তুমি কি ভাবছো যে আমার মসজিদে মুসল্লি সব ওলি আল্লাহ? হ্যাঁ, তুই কেটে মনে করছো? আমার এই চার পাঁচ হাজার মুসল্লির ভিতরে দুই চারটা চোর থাকে, এরা আসে জুতা চুরি করে। এখন যদি পাও তাহলে ওই গুলিস্তানের চোরাই মার্কেটে চলে যাও, ওখানে গেলে পাইলে পাইতে পারে, আর এটা পাইতে না। আপনি জানেন মুরগি চুরি করে, ছাগল চুরি করে, গরু চুরি করে, এই উম্মত চুরি করে। আহা, সেদিন এক মাহফিলে গেছি নরসিংদীর শিবপুর, মাহফিল শেষ করে লোকেরা ঘরে এসে দেয় গরু চুরি করে চলে লয়ে দিতেছে দশের পরে। কি বিপদ না! আপনি চিন্তা করেন, একটা গরুর লোভ, ছাগলের লোভ, মুরগার লোভ সামলাইতে পারে না।
এই এই
আমরা মুসলমান হচ্ছি, অথচ আল্লাহ আমাদেরকে সত্তর গুণ মর্যাদা দিয়েছে।
আরো সরো, আরো সরো, আরো সরো, সরো, সরো।
বাদশাহ জুলকারনাইন সূর্য যেখানে অস্ত যায়, পৃথিবীর একবারে শেষ প্রান্ত পর্যন্ত তিনি গেলেন। আজও পর্যন্ত বিজ্ঞান যেখানে যেতে পারে নাই, বাদশাহ জুলকারনাইন সেখানে গেলেন। পৃথিবীতে একটা জাতি আসবে কিয়ামতের আগে, নাম ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজের চুল হবে লাল, একশো বিশ হাত করে তারা লম্বা হবে। সুবহানাল্লাহ বললেন না? আচ্ছা, একশো বিশ হাত যদি একটি ইয়াজুজ আসে, এখানে আমরা সবাই ধরে পালানোর জায়গা আছে? তো দৌড়ায় কোথায় যাবে? আপনি দৌড়াইবেন আর ও হাত দিয়ে দৌড়ে আপনাদের এমন ভাবে দিবে যে পিঁপড়া ফেলাই দিচ্ছে। কি কথা ঠিক কিনা? মনে হয় একটা পিঁপড়া ধরে আপনি ফেলাই দিতেছে। একশো বিশ হাত করে লম্বা হবে, কঠিন জোয়ার মধ্যে হবে, বিভৎস চেহারা হবে। ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসবে, তারা পৃথিবীর একটা অঞ্চলে ইয়াজুজ মাজুজকে আল্লাহ তৈরি করে রেখেছেন। ইয়াজুজ মাজুজের কাজ হলো প্রত্যেক দিন মাঝে মধ্যে তারা মানব জাতির মধ্যে এসে মানুষদেরকে অত্যাচার করতেন, মারতেন, ধরে নিয়ে চলে যাইতেন। ইয়াজুজ মাজুজ এই কাজগুলি করার পরে বাদশাহ জুলকারনাইন তিনি সেই অঞ্চলে গেলেন। সে অঞ্চলটা পৃথিবীর বর্তমান রাশিয়া এবং উত্তর কোরিয়া, জাপান, একবারে কোনাকুনি পাহাড়ি এলাকা, সমুদ্র এলাকা এবং বরফ এলাকা, যেখানে মাইনাস ডিগ্রির নিচে ঠান্ডা পড়ে, এখানে কোনো মানুষের বসবাস নাই। ওই অঞ্চলে ইয়াজুজ মাজুজের বসবাস হবে। আমার হাদিসের ধারার ভাষ্য এবং বাদশাহ জুলকারনাইনের সফর উপলক্ষে প্রমাণ করে এই অঞ্চল পৃথিবীর পূর্ব দক্ষিণ কোণা, পূর্ব দক্ষিণ কোণা, আবার বলি পূর্ব দক্ষিণ কোণা, এটা রাশিয়া, উত্তর কোরিয়া, জাপানের একবারে কোনাকুনি বরাবর। পৃথিবীর একবারে বেশি ঠান্ডা অধ্যুষিত এলাকা। এজন্য পৃথিবীর কোন আদৌ কোন শক্তি রাশিয়া দখল করতে পারে না, কারণ এটা পৃথিবীর সবচেয়ে বেশি ঠান্ডা অধ্যুষিত এলাকা। কিন্তু বাদশাহ জুলকারনাইন এই অঞ্চল তিনি দখল করলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই।